দিলে হয়।
মাস্টাররা পাঞ্জারা ঢুকতে দাও।
এই আমার চোখে যে রোদ লাগে।
যান আপনারা ভিতরে যান, হ্যাঁ ভিতরে যান।
হুম। মাস্টার এই এই মানিক ভাই আসেন, বক্তব্য নেই।
আরে তুমি আসো, মুরব্বী সুরব্বী মানুষ, আর তুমি ওখান থেকে
দাবি মোদের একটাই, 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 দাবি মোদের দাবি মোদের একটাই।
নটকুমারী সরকারি প্রাথমিক বিদ্যালয়। মাধ্যম মানে হচ্ছে যে এই মাঠটা বিভিন্ন জন দখল করতেছে, এই জন্য মানববন্ধন।
মানে আপনি বলেন যে হ্যাঁ, যেভাবে বলতেছেন তা ক্লিয়ার হয়ে বলেন বলেন।
সহকারী শিক্ষক, নটকুমারী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে এখানে যে স্কুলের মাঠ, এই স্কুলের মাঠ এখন থেকে নয়, এই স্কুলে আমিও পড়াশোনা করেছি তখন থেকে এই মাঠ অনেক বিশাল মাঠ ছিল। এই মাঠ ধীরে ধীরে বলা যায় যে বিভিন্ন আশেপাশে যারা লোকজন আছে, মানে বসতি স্থাপন করে আছে, তারা এই একটু আধটু এরকম করতে করতে আসলে মাঠটা ধীরে ধীরে বেদখল হয়ে যাচ্ছে। এখন বেদখল হয়ে গেলে তো এভাবে মাঠটা মনে করেন আর থাকে না। ছেলে মেয়েরা আমাদের স্কুলের খেলবে বা আরও যে আশেপাশে যারা আছে এরা এখানে খেলবে। এখন এই খেলার জন্য যে আসলে যতটুকু আসলে জায়গা দরকার বা যেই জায়গাটুকু মিনিমাম না হলে চলে না, সেই জায়গাটুকুই আসলে আর থাকছে না। মানে বিভিন্ন লোকজন এটা দখল করে নিচ্ছে। এখন এদিকে আপনার
পশ্চিম সাইড থেকে
পশ্চিম সাইড এবং আমাদের বিশেষ করে দক্ষিণ এবং উত্তর সাইড এবং পূর্ব সাইড, এই চতুর্দিকেই আসলে একটু একটু করে কেউ হয়তো সামান্য মানে একটু আমি বলছি কি যে শুধু আমি গাছটা লাগাই সমস্যা হবে না, তুলে নেব, এরকম করতে করতে আসলে মাঠটা এরকমভাবে আসলে বেদখল হয়ে যাচ্ছে।
চার সাইডে
তা আসলে সেই জন্য এরকম মানববন্ধন করা হয়েছে। আজকে এলাকার ছেলেরা বা এলাকার যুব সমাজ যারা আছে সবাই মিলে এই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং আসলে মাঠটা রক্ষা করতে হবে, এটা গোটা গ্রামের বিষয় আর গোটা এলাকার বিষয়, যাতে দখল কেউ না করতে পারে আর সেই জন্য আমরা এই মানববন্ধন করেছি বা এই আমাদের যুব সমাজ
মাঠ দখল মুক্ত চাই, মাঠটা দখল মুক্ত চাই, দখল মুক্ত
এই উদ্যোগটা নিয়েছে এবং আমরাও এতে
আমার আমি মোহাম্মদ মানিক উদ্দিন, আমি নটকুমারী গ্রামের একজন সন্তান। আমাদের নটকুমারী গ্রামে প্রায় সাত থেকে আটশো লোকের বসতি। খেলার মাঠ শুধু এটাই আমাদের, বাইরে কোথাও আমাদের ছেলে পেলে খেলতে যাইতে পারে না, এখানে খেলে। কিন্তু দেখা যাচ্ছে ধীরে ধীরে এই মাঠটা পশ্চিম সাইড থেকে পূর্ব সাইড থেকে মানে দখল হয়ে যাচ্ছে। এই দখলটা মুক্ত করার জন্য।
এগুলো সব মিথ্যা কথা। পূর্ব পশ্চিম।
মানে আমাদের এই নটকুমারী মাঠটা বেদখল, পুরাই বেদখল হয়ে যাচ্ছে। আমরা এভাবে হলো যে আমরা প্রথমে আইসা লোকজনকে বলা হলো কি এই মাঠটা আমাদের ছাড়ে দেন, আমাদের মাঠ আমাদের ছাড়ে দেন। তারপরে এরা কেউ কিন্তু কোনো কথা শুনলো না। তারপরে এই এই এলাকা।